কোন ভাষা চাই ভাষায় উত্তর দিয়ে দেবো মুশকিল ভাই এত সাত আট জনকে নিয়ে এসে আমার প্রত্যেকটা মিটিং এ ডিস্টার্ব করছো তোমার কিছু বলার থাকলে তুমি অফিসিয়ালি বলবে পাবলিক মিটিং এসে ডিস্টার্ব করলে আমি কিন্তু আমি কিন্তু একশান বই আমি বলে দিচ্ছি এক হাতে কখনো তালি বাজে না প্রত্যেকটা মিটিং এই কাণ্ড করছে এই বসুন তো বসুন আপনারা সব জায়গায় গিয়ে এরকম করেন বসুন

আমি তো বুঝতেও পারছি না হু this দিস